সুপ্রিম কোর্ট জানিয়েছে, 1995 সালের ওয়াকফ আইনে আপাতত কোনো স্থগিতাদেশ হবে না। আজ সুপ্রিম কোর্টে 1995 সালের ওয়াকফ সংশোধনী আইনের বৈধতা চ্যালেঞ্জ করা আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। এই মামলার পরবর্তী শুনানি মঙ্গলবার 20 মে অনুষ্ঠিত হবে। আজকের শুনানিতে আদালত স্পষ্টভাবে জানিয়েছে যে পরবর্তী শুনানিতে হিন্দু পক্ষ থেকে 1995 সালের ওয়াকফ আইনের বৈধতা চ্যালেঞ্জ করা কোনো আবেদনের বিচার করা হবে না। সুপ্রিম কোর্টের বেঞ্চ প্রধান বিচারপতি বি আর গাভি ও বিচারপতি এ জি মাসিহের নেতৃত্বে এই শুনানি পরিচালিত হয়। এর আগে কেন্দ্র সরকার আদালতকে আশ্বাস দিয়েছিল যে তারা ওয়াকফ বাই ইউজার সহ ওয়াকফ সম্পত্তিগুলোকে অঘোষিত করবে না এবং কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল ও বোর্ডে নতুন কোনো নিযোগ করবে না। কেন্দ্রীয় সরকার আরও অনুরোধ করেছিল যে আইন কার্যকর থাকাকালীন তার উপর স্থগিতাদেশ যেন না দেওয়া হয়। শুনানির সময় প্রধান বিচারপতি বিষ্ণু জৈন নামে এক আইনজীবীর কাছে বলেছিলেন যে তার আর্জির ওপর তাৎক্ষণিক আর্থিক বা অন্য কোনো রিলিফ দেওয়ার ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের নেতা এবং আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদে অংশ নেওয়া ও জেপিসি কমিটির সদস্য হিসেবে তাদের বক্তব্যের অনুমতি চান। প্রধান বিচারপতি জিজ্ঞেস করেন, তিনি কি সংসদ সদস্য হিসেবে বা আইনজীবী হিসেবে বক্তব্য দেবেন? বিচারপতির বক্তব্য, আমরা কাউকেই বক্তব্য দেওয়া থেকে বাধা দিতে পারি না, বিশেষত যখন অনুষ্ঠান লাইভ সম্প্রচারিত হচ্ছে। শুনানির শেষে সুপ্রিম কোর্ট আগামী 20 মে পরবর্তী শুনানির দিন ধার্য করে। ওই সময় হিন্দু পক্ষের পক্ষ থেকে ওয়াকফ আইন 1995 এর বৈধতা চ্যালেঞ্জ করার কোনো আবেদনের ওপর বিবেচনা করা হবে না। মামলায় রাজ্যসভা সদস্য ও প্রবীণ আইনজীবী কপিল সিব্বল এবং সলিসিটর জেনারেল তুষার মেহতা নথিপত্র দাখিল করবেন বলে জানান।